আমার ফ্যামিলিতে কে কে আছে বলা যাবে?
সবাই আছে, মা বাবা
বিয়ে করছেন?
করছে, এক ছেলে এক মেয়ে।
ছেলে মেয়ে আছে? আর পড়াশোনা করতেছে না?
ছোটো ছোটো এখন করছে, একটা করাছে ভর্তি আর আরেকটা
ও ও, ছোট এখনো। সারাদিন কি পরিমাণ বিক্রি হয় ঝালমুড়ি?
প্রতিদিন এক সময় একদিন কম হয়, একদিন বেশি হয়, প্রতি এক এক নিয়ম হয়, বিক্রি হয় না
পার ডে দুই হাজার তিন হাজার টাকা তো হয়
এরকম। আগে সিজন হয় এগুলো সিজন আর তিন চার হাজার টাকা ঘন্টা বিক্রি হয়।
সিজনে হয়,
কথা বলার সময় পাই পাইনি, সপ্তাহে একটু দিতে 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 সামনে দিতে পারিনি, কথা বলার সময় হয়নি, ইয়ে করে ফেলে বিক্রি ফেলে।
তখন অনেক চাপ থাকে। এখন তো অফ সিজন তো,
অফ সিজন প্রায় সিজন কাছাকাছি
মানে সিজনের কাছাকাছি, কদিন পর সিজন চলে যাবে।
শীতকাল আসছে আসছে না,
হুম, শীতকালে পুরো সিজন থাকে। আমার কখনো ঢাকা গেছেন?
জানি
যান নাই কখনো? কখনো যাওয়ার ইচ্ছা আছে?
যাবো সময় কাজ কাজ
হুম, ঘুরে আইসেন। ঢাকা শহর সুন্দর না? ঢাকা শহর হচ্ছে প্রথম কয়দিন ভাল লাগে, পরে আর ভাল লাগে না। বড় জোর আপনি গেলে ছয় মাস সাত মাস ভালো লাগবে, তারপর বিরক্ত হয়ে যাবে। যানজট, কোলাহল, চিল্লাচিল্লি। এখানে যেখানে আছেন হয়তো এক ফ্যামিলি আরেক ফ্যামিলির সাথে কথাবার্তা হয়, প্রতিবেশী একসাথে বসে কথা বলে, ঘুরে ফিরে।
হ্যাঁ প্রতিবেশী থাকে। হ্যাঁ
ঢাকা শহরে এটা খুবই কম দেখা যায়, পাশাপাশি বাসা, একজন আরেকজনের সাথে কথা হয় না।
এক প্লেট।
তিরিশ টাকা দাম দেন তো। লেবু নাই?
এটা দেবো না কি দেবো? তুমি জাল বেশি না কম?
বেশি দেন তো,
বেশি।
তিরিশ টাকার দিন।
বিশ টাকা না? ভাঙতি নেই।
তাহলে
কি কি আইসক্রিম আছে?
চকবার আছে, কোন আছে, কাপ আছে।
চকবার কোন কাপ একটু দেখানো যাবে? ভিতরে দেখা যায়?
দেখেন
ই কত? কোনটা কত?
কোন পঞ্চাশ, চকবার তিরিশ, কাপ তিরিশ।
চকবার দেন তো একটা। এটা কি কোম্পানি বাবা?
কোয়ালিটি।
কোয়ালিটি, কোয়ালিটি ভালো কোম্পানি।
হুম, হ্যাঁ,
এই কোম্পানিতে জীবনের নামই শুনি না। এটা কক্সবাজারের জন্য শুধু এই কোম্পানি?
না না, এটা সারা বাংলাদেশ। এবার সিটাঙ্গা ঘুমানো না, সানোয়ারা গ্রুপ,
ও
সিএমবি আছে না, সিএমবি নাম শুনছিলেন?
হুম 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 সিএমবি, হ্যাঁ।
এই সিএমবি এর পাশে আপনার গ্লাস ফ্যাক্টরির পাশে একবারে লাগানো ফ্যাক্টরিটা
আচ্ছা, ঢাকার দিকে কখনো দেখি নাই এই কোম্পানি।
আছে। দেখেন আপনার সারা বাংলাদেশে আছে, কম বেশি আছে আর কি।
হুম। আমার বাসা কি ইয়েতে?
হুম,
কক্সবাজারই বাসা?
বর্তমান থাকে কক্সবাজার, আমার বাড়ি হচ্ছে রংপুর।
রংপুর।
হুম,
কক্সবাজার কত বছর ধরে আছেন?
আমি তো আছে ধরো পনেরো ষোলো বছর হয়েছে আর।
পনেরো ষোলো বছর। ও, তা আপনি তো মানে কি বলে আহ, পরিপূর্ণ বয়স হওয়ার পরের থেকে এখানে আছেন। একবারে বিয়ের সাথে এখানে করছেন নাকি
হ্যাঁ, এখানে করছি আর কি।
কক্সবাজারে? থাকা হয় কই? ভাবি সাথে থাকে না? আমি নাকি ভাবি চিটাগং?
একটু ডাকলো হয়, মামি ডাকলো হয়, বৌদি ডাকলে হয়।
আপনি কি হিন্দু?
হুম,
আচ্ছা আচ্ছা।
আবার রংপুর পীরগাছা।
রংপুর পীরগাছা।
হ্যাঁ, টিপু মুন্সি এলাকা।
আর
খুলনা আপনার বাণিজ্য মন্দির আছে যে টিপু মুন্সি, ধরেন পাশাপাশি আর কি।
হ্যাঁ, আর এই মামির বাড়ি কক্সবাজারে?
হ্যাঁ, আপনার রামুতে।
রামুতে। কক্সবাজারে এই মানে ব্যবসার পারপাসে আসছেন নাকি?
না, সবসময় তো ওই আপনার এই ব্যবসার খাতিরে আর কি।
ব্যবসার খাতিরে। ছেলে মেয়ে হয়েছে?
হ্যাঁ, ছেলে দুটো আছে।
পড়াশোনা করে?
হ্যাঁ, না তারপরে চলে যাবো, ধরো আছে বছর তিন বছর আছে আর কি।
এরপরে চলে যাবেন?
এখানে আর ভালো লাগে না।
ভালো লাগে না এই অঞ্চলগুলো এমনই,
ভালো লাগে না বলতে আপনার আগে যেরম করে আপনার ব্যবসা বাণিজ্য চলতো, এন এটা এটা চলে না আর,
ব্যবসা অবস্থা খারাপ।
অবস্থা খারাপ। আপনার সারাদিনে পাঁচশো টাকা ইনকাম করলে খরচ হয় আপনার এক হাজার টাকা। জিনিসের দাম বেশি, ব্যবসা বাণিজ্য কম, এই সমস্যা বেশি। তারপর আপনার দিন দিন মানুষ লোকজন খারাপ হয়ে যেতেছে, মানুষ চায় ভালো হওয়ার জন্য, ভালো না আরো খারাপ হয়ে যেতেছে।
খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ধরো একটা লোক আর দশ দশ বছর পনেরো বছর দেখতেছে ভালো হওয়ার চেষ্টা না, আরো উল্টা উল্টা খারাপ হওয়ার চেষ্টা, কোনোদিন ভালো হয় না।
এটাই মানুষের দিন দিন অবনতি হয়ে যাচ্ছে, মানে ভালোর জায়গায় আরো খারাপ হইতেছে।
হ্যাঁ, খারাপ হচ্ছে।
কিভাবে একজন আরেকজনের ক্ষতি করবো এই চিন্তা করে।
ক্ষতি করবে, হ্যাঁ চিন্তা। সাধারণ এখানে যেগুলা আপনার ঘোড়াওয়ালা আছে, কতগুলো ঘোড়াওয়ালা আছে যে আপনার ছোট ছোট ছেলে, বয়স ধরো পনেরো বছর, ষোলো বছর, বারো বছর, এগুলা আপনাদের বয়স্ক মানুষ কোনটা, বাপ কোনটা, মা কোনটা, ভাই কোনটা, এগুলা কোনো পরিচয় নাই আর কি। কোনটা ভদ্রতা কোনটা খারাপ, এরা এগুলা মনে করে না। এগুলো সবাই এ মনে করে কি সবাই আমার মতো,
হুম
সবাই আমার মতো। আপনার যে জায়গার মধ্যে ধরো আমি ঘোড়া চড়ে ধরো দশ টাকা পাইছি, পঞ্চাশ টাকা পাইছি, এটা ধর আমি নিয়ে আমার হয়তো কোম্পানি খাইছে, কোম্পানির বউ খাইছে, কোম্পানির মা খাইছে, আমি খাইছি, আমার পরিবার খাইছে, এরা এটা মনে করে না।
হুম
এটা মনে করে কোনটা, আপনার থেকে যদি দশ টাকার কথা বলে যদি আপনার থেকে জোর করে পঞ্চাশ টাকা নিতে পারে, এটা আমার লাভ, এটা মনে করে।
হ্যাঁ, এটা ওরা মনে করে। আসলে হ্যাঁ, এখানে সবার সবার
নাই মানুষ দুই চার টাকা পাঁচ টাকা একটা খুঁজে নেওয়া, একটা ধরেন হ্যাঁ কই বলে নেওয়া, এটা এরা
আসলে এইখানে আমি আমি যেটা বুঝি বা যারা এগুলো করে, মানে ঘোড়া বলেন বা অন্যান্য অনেকে আছে, আহ, আসলে ওরা টাকাটা যে কিভাবে কষ্ট করে ইনকাম করতে হয় এটা খুব একটা জানে না।
এরা চায় না।
কারণ অল্প একটু ঘোরাইলো, পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা নিয়ে নিল।
এরা তারপর ঝামেলা, আর নিয়ে গেলে তারপর ঝামেলা। আপনি এখন ছোট একটা ছেলে দিয়ে একটা ঘরে উঠবেন, এ কইব এখান থেকে গরু ওখানে যেমন বিশ টাকা দিয়ে কি কি
জাম্বুরা।
জামুরা তো তুই খাই পালা না, মানুষ খাইব কি না? তো বিশ টাকার কয় কয় নামায়, তারপর কথা পঞ্চাশ টাকা একশো টাকা দাও। কথা বেটা আমি তো বলছি তোর বিশ টাকা দেবো, কথা না তো বলস নাই, আমি তো ভাই এই কথা বলি নাই, এক কথা ঘুরে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, কথা ঘুরাই ফেলবে। হুম, বিশ্বাস করা মুশকিল।